ক্রীড়া সাংবাদিক সম্পূর্ণা চক্রবর্তী, স্পোর্টস জার্নালিস্ট। বর্তমান সময়ে স্পোর্টস জার্নালিস্ট মহিলারা হবে এটা ভাবাই যায় না, কিন্তু সম্পূর্ণা করে দেখিয়েছে। সম্পূর্ণার বাবা বাংলা সংবাদ মাধ্যম কিংবা ধারাভাষ্যকার হিসাবে প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব জয়ন্ত চক্রবর্তী। বাবা আদর্শ, কিন্তু বাবার নামে পরিচয় নয়, নিজের যোগ্যতায় পরিচিত হতে চায় সম্পূর্ণা। তাই তো বিগত 20 থেকে 21 বছর কাজ করে চলেছে এই সংবাদ মাধ্যমে ক্রীড়া সাংবাদিক হিসাবে। উমা সম্মান 2025-এ আমরা স্বাভাবিকভাবেই মাঠ ময়দান থেকেই কথা বললাম সম্পূর্ণার সঙ্গে। খোলা মনে আনকাট সম্পূর্ণা বলে চললেন বেশ কিছু কথা, শুনুন।
ছোটোবেলায় এটা মাই আমাকে ইংলিশ বাংলা দুটোই পড়াতো। তো বাংলাটা আমার ভালো লাগতো খুব একটা না, আমার ইংলিশই বরাবর ভালো লাগতো। আমি ইংলিশে অনার্সও, কিন্তু আমার বাংলার এসে রাইটিং যেটা বলে তখন ছিল, তো আমার এসে রাইটিং স্কিলস বরাবরই ভালো ছিল। আমি কখনো পড়তাম না, আমি বিনা ল্যাঙ্গুয়েজ, যেটা বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ বা ইংলিশ ল্যাঙ্গুয়েজ, আমি কোনো মানে প্রিপারেশন ছাড়াই কি ইনস্ট্যান্টলি যা আসতো আমি তাই লিখে দিতাম। তো বাংলা ইংলিশ দুটোর প্রতি তখন আমার একটা প্যারালালি দক্ষতা ছিল। বাট আমি ভাবিনি যে কখনো যে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ নিয়েই সারা জীবন কাজ করবো, বাংলা নিয়েই করবো। দেন কোইন্সিডেন্টালি আমার শুরুটা চ্যানেল থেকে, তো চ্যানেল বাংলা চ্যানেল থেকে, তো তখন থেকেই আমার একটা ওই হয়ে গেল। বাংলা চ্যানেলের পরে আমি আস্তে আস্তে পেপারে শিফট করলাম। তারপরে দেখলাম না ঠিক আছে, মানে এভরিথিং is fine. তো ওইভাবে শুরু হলো, শুরুটা হলো। তারপরে দেখলাম যে না চলছে, আস্তে আস্তে ভাষার প্রতি দখল এসে যায়, practice makes a man perfect. তো মাঝখানে আমার বাংলা নিয়ে কোনো পড়াশোনা ছিল না, পুরোটা ইংলিশ ছিল। তারপরে আস্তে আস্তে করতে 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 এখন এত বছর হয়ে গেছে, আমার 21-22 ইয়ার্স হয়ে গেল প্রফেশনে। তো আমার এখন আর কোনো অসুবিধা হয় না। মাঝখানে আপনারা সবাই জানেন যে মিডিয়া একটা টালমাটাল অবস্থা হয়েছিল, সব জায়গায় একটু আপ ডাউন হচ্ছিল, তো ভীষণ অনেক কিছু প্রবলেম চলছিল। তো তখন আমার মনে হয়েছিল যে যেহেতু আমার একটা ইংলিশ ব্যাকগ্রাউন্ড আছে, তো আমার মানে আমি ভাবলাম যে অন্য কিছু যদি আমি একটু করে দেখতে পারি। একটা টালমাটাল অবস্থা, মিডিয়া একটা আপ ডাউন চলছে, স্থায়িত্ব নেই, কবে কোনটা বন্ধ হয়ে যাবে কোনটা চলবে কেউ জানি না। তো আমার মনে হয়েছিল এটাতে যে সবার খুব সায় ছিল তা না, বাবার সাথে আমি কনসাল্ট হয়তো করেছিলাম, বাট then বাবা কিছু বলেনি। বাবা আমাকে সবসময় নিজের ওপর ছেড়ে দিয়েছে। বাবা মা দুজনেই সবসময় বলেছে যে তুমি যেটা চাইবে সেটাই করো, কোনো প্রেশারাইজেশন ছিল না। ছোটোবেলা থেকে আমার মা আমাকে পড়িয়েছে, বাবা খুব একটা আমাকে স্টাডিজের দিক থেকে সাহায্য করতে পারেনি, বাট অ্যাজ because বাবা জার্নালিস্ট, তাই জন্য এমটাই বাবাকে দেখেই হয়ে গেছে আমার। তো আমার মনে হয়েছিল যে অন্য জায়গায় গেলে হয়তো একটু স্টেবিলিটি থাকবে, সব দিক থেকে একটু স্ট্যান্ডার্ডাইজ হবে ব্যাপারটা। তো আমি গেছিলাম, বাট then আমি রিয়েলাইজ করলাম বছর দেড়েক মতো আমি একটা অন্য প্রফেশনে গেছিলাম, অনেক steady and stable obviously definitely compare to আমাদের মিডিয়া ইন্ডাস্ট্রি। বাট আমি দেন রিয়েলাইজ করলাম যে I am not born for that. তো আমি media and that too sports জার্নালিজমের জন্যই। তো আমি সেইখানেও যখন চাকরি করতাম তখন আমার মনে আছে মোহনবাগান যেদিন I league জিতলো 2019-এ কিবু ভিকুনার আন্ডারে, তো আমি সেদিন অফিসে গেছিলাম, বাট গিয়ে কোনো রকমের কোনো কাজে ফোকাস করতে পারছিলাম না। আমি ইনফ্যাক্ট শরীর খারাপ বলে বেরিয়ে পড়ে আমি কল্যাণী চলে গেছিলাম। তো আমি জানি না তখন যদি জানাজানি হতো আমার চাকরি চলে যেতে পারতো, মানে ফর্চুনেটলি সেদিন জানাজানি হয়নি। তো তখন আমি রিয়েলাইজ করলাম যে আমি এটা কী করছি, যে আমার স্টেবিলিটি দরকার নেই, মিডিয়া যতই আনস্টেবল ইন্ডাস্ট্রি হোক আমি মিডিয়াতেই ভালো, না I am born to do that. তো আমার অন্য কিছু হবে না। তো এখন মানে ভেরি ক্লিয়ার, ক্ল্যারিটিটা খুব দরকার। তো আমি এখন বুঝে গেছি যে আমি স্পোর্টস জার্নালিস্ট হতে চেয়েছিলাম, সেটা এখনও আছি, ভবিষ্যতেও তাই চাইবো। মিডিয়া স্টেবিলিটি থাকুক আনস্টেবিলিটি থাকুক, আমি আর অন্যদিকে কোনোদিনও ভাবতে পারবো না। যে আমি ডেফিনেটলি বাবা আমার আইডল, আমি বাবার থেকেই প্রেরণা পেয়েছি। ইনফ্যাক্ট ছোটোবেলায় যখন আমাদের এম ব্যাপারটা কি, মানে আমরা জানলাম যে এম বলে একটা কিছু হয়, ভবিষ্যতে আমরা কি হতে চাই, তো তখন থেকে আমাদের ছোটোবেলায়, তখন আমরা এইটিজের চিলড্রেন, তো তখন আমাদের তিনটে প্রফেশন খুব কমন ছিল, ডক্টর, ইঞ্জিনিয়ার অ্যান্ড টিচার। তো মিড এইটিজের যারা বাচ্চা কাচ্চা তারা এই তিনটের বাইরে কিছু ভাবতে পারতো না একটা সময়। তো আইদার ওর কিছু বুঝলাম কি না বুঝলাম এটাই সিলেক্ট করে নিতাম। কিন্তু আমার তখন স্ক্র্যাপ বুক হতো, আমার মনে আছে যে আমি ডে ওয়ান থেকে যখন আমি এম বুঝতে পেরেছি, আমি journalist and that too sports journalist, এইটা ছাড়া আমি কিছু হবো ভাবিনি। আমার কোনোদিন আর কোনো রকম প্রফেশনাল এম ছিল না। ছোটোবেলা থেকে যখন আমার হয়তো বয়স 3 বছর 3.5 বছর, তখন থেকে আমি বাবার সাথে আস্তে আস্তে মাঠে যাওয়া শুরু। আমার ফার্স্ট মোহনবাগান ইস্ট বেঙ্গল ম্যাচ বা ইডেন গার্ডেন্স 4-5 বছর বয়সে বাবা একবার আমাকে কমেন্ট্রি করতে গিয়ে আমাকে নিয়ে গেছিলো। প্লাস ইডেনেও আমি মা বাবা একসাথে গেছি বহুবার। বাবা অবভিয়াসলি কাজ করতো, আমি আর মা ক্লাব হাউসে বসে থাকতাম, খেলা দেখতাম। তো ওইখান থেকেই আমার মধ্যে একটা, তখন হয়তো তো বুঝতাম না যে কী হচ্ছে না হচ্ছে, বাট তখন থেকে আমার মাঠের প্রতি একটা টান, একটা প্যাশন তৈরি হয়ে গেছিলো, যেটা পরবর্তীকালে স্পোর্টস জার্নালিজমে কনভার্টেড হয়েছে। আমি এই স্পোর্টস জার্নালিস্ট ছাড়া লাইফে আর কিছু হতেই চাইনি। তো মানে কোইন্সিডেন্টালি অ্যান্ড ফর্চুনেটলি যে আমি আজকে সেটা হতে পেরেছি।
আগামী দিনে যারা ক্রীড়া সাংবাদিকতায় আসতে চান কিংবা যারা সংবাদ জগতে আসতে চান, তাদের জন্য একটা দারুণ বার্তাও দিয়েছেন সম্পূর্ণা।
আমি যখন বেসিক্যালি প্রফেশনে এসেছিলাম তখন মহিলা স্পোর্টস জার্নালিস্ট বলতে একজন কি দুজন ছিল আমার সিনিয়র, তাদের মধ্যে একজন এখনও আছেন, বাট বাদবাকি সিনিয়রদের মধ্যে আর কেউ এখন কন্টিনিউ করে না যখন আমি যখন শুরু করেছিলাম। কিন্তু এখন একটা জিনিস খুব ভালো যে অনেক ইয়াং মহিলা সাংবাদিক আসছে, ইউটিউবার্স আসছে, যেটা আগে ছিল না। এখন হয়তো মানে অবভিয়াসলি এখন অনেক পরিধি বেড়েছে কাজের, সোশ্যাল মিডিয়া বেড়ে গেছে, ইউটিউব বেড়ে গেছে, তাই জন্য অপশনসটাও অনেক বেশি, শুধু এখন ধৈর্য খুব কমে যাচ্ছে। তো এখন দেখছি আমি যারা আসছে তারা অনেকেই মেয়েদের মধ্যে 1-2 মাস করছে, 1 বছর করছে, করে আবার দেখছি যেহেতু একটু এটা এদিক হচ্ছে না, নিজের মন মতো হচ্ছে না, ছেড়ে চলে যাচ্ছে। তো আমি এখানেই বলতে চাই ইয়াং জেনারেশনকে যে কন্টিনিউটিটা খুব ইম্পর্টেন্ট। মানে কারোর যদি কিছু করতে ভালো লাগে, সে যদি ওখানে সেট হয়ে যায়, সময় খারাপ ভালো আসতেই থাকে, চলতেই থাকবে, তবে খুব ইজিলি জাম্প না করে সেটা স্টিক করে থাকাই আমি মানে এই সাজেশনটাই দেবো ইয়াং জেনারেশনকে যে কন্টিনিউটিটা বাড়ানোর জন্য।
শুনলেন আপনারাও, নিশ্চিত চাকরির একেবারে সেই জায়গা ছেড়ে সম্পূর্ণা আবারও ফিরে এসেছে সংবাদ মাধ্যমে। সংবাদ মাধ্যমের প্রতি ওর নেশা বারবার কিন্তু বাড়িয়ে তুলেছে ওর গতিকে। সম্পূর্ণার নেশা এইভাবেই বাড়তে থাকুক, আর আমরা আগামী দিনে সম্পূর্ণার থেকে আরও অনেক ক্রীড়া জগতের ভালো প্রতিবেদন পাব এই আশাই করি। আজকের উমা সম্মান 2025-এর মাধ্যমে ক্রীড়া সাংবাদিক সম্পূর্ণা চক্রবর্তীকে জানাই সালাম।